পশ্চিমবাংলার সমস্ত বুথে ভোটার লিস্টে আপনি দেখবেন 100 থেকে 150 নাম খুঁজে পাওয়া যাচ্ছে। এবার 80,000 বুথে যদি 100 নাম বাদ যায়, আপনি বলুন তো তার সংখ্যাটা কত হয়? বুঝতে পারছেন চক্রান্তটা কোথা থেকে শুরু হয়েছে? মনিটরিং এর মাধ্যমে আমরা 80,000 বুথেই সজাগ আছি, তার জন্য আমরা আইডেন্টিফাই করতে পারছি কোন কোন নামগুলোকে ইন্টেনশনালি বাদ দেওয়া হচ্ছে। আমরা শুধু এটাই বললাম, কোনো অবস্থাতে এই নাম আপনারা বাদ দিতে পারবেন না। তার জন্য লড়াইটা যত দূর অব্দি নিয়ে যেতে হয় আমরা তত দূর অব্দি নিয়ে যাব। আর মাননীয় মনোজ আগরওয়াল সাহেবকে আমরা একটাই কথা বলে গেলাম যে আপনার ঘর থেকে বেরোনোর পরে বিজেপির নেতারা এত সংখ্যা বলছে কি করে? তাহলে সংখ্যাটা কি আপনি বলে দিচ্ছেন? ভারতবর্ষের ইতিহাসে যতগুলো গণতান্ত্রিক প্ল্যাটফর্ম ছিল, 2014 সালে এক ভদ্রলোক প্রধানমন্ত্রী হওয়ার পর সমস্ত গণতান্ত্রিক প্ল্যাটফর্মগুলোকে একটার পর একটা ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। শেষ আশার আলো ছিল নির্বাচন কমিশন। এই 2024-এর পর থেকে দেখছি এই গণতান্ত্রিক প্ল্যাটফর্মকেও কবজা করবার জন্য ষড়যন্ত্র সারা ভারতবর্ষে শুরু হয়ে গেছে।
SIR নিয়ে তৃণমূল কংগ্রেসের অন্দরে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তবে কান্নাকাটি করবার অবশ্যই কারণ আছে, কারণ তৃণমূল কংগ্রেসের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। দেখুন, প্রথমে ভেবেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় জীবন থাকতে SIR করতে দেবেন না, এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায় চটি চেটে বেড়ান তারা ভেবেছেন দিদি আছে, দিদি সব সামলে নেবে। কিন্তু এখন দেখছি দিদিও বিপদে পড়ে গেছে, এলাকার এমএলএ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতারা তারাও বিপদে পড়ে গেছে। তো তড়িঘড়ি বারবার দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের অফিসে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলকে পাঠাচ্ছে এবং আজও তারা গেছে। পার্থ ভৌমিক, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস মিলে আজকে নির্বাচন কমিশনের দপ্তরে গেছিলেন সেখানে আলোচনা করতে, এবং তারা তাদের বক্তব্য তুলে ধরেছেন। নির্বাচন কমিশনের আধিকারিকরা তাদেরকে উত্তর দিয়েছে এবং সেখানে বদ্ধ ঘরে কি বৈঠক হয়েছে, কে কি প্রশ্ন করেছে, কে কি উত্তর দিয়েছে তা আমার আপনার কারোর পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু বাইরে এসে নির্বাচন কমিশনের অফিসের বাইরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের মধ্যে থেকে সাংবাদিকদের সামনে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে পার্থ ভৌমিকের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, তার কারণ তুলে ধরার প্রয়োজন আছে এবং তার উত্তর দেওয়ারও প্রয়োজন আছে। দেখুন, পার্থ ভৌমিক নিঃসন্দেহে একজন সাংসদ এবং খুব সহজ সরল জীবনযাত্রা পালন করে।
তবে এই একটা মানুষ যে রিয়েল লাইফে কত বড় অভিনেতা হতে পারে, মানুষকে এর মধ্যে বিভ্রান্ত ছড়ানোর জন্য মিথ্যেটাকে কিভাবে মানুষের সামনে খাওয়াতে পারে, তা আজকে তার এই বক্তব্যের মধ্যে থেকে আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, পার্থ ভৌমিক পরিষ্কারভাবে বললেন যে সমস্ত বুথে 100 থেকে 150 করে নাম খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এটা নির্বাচন কমিশন উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে। দেখুন, সারা পশ্চিমবঙ্গে মোটামুটি 80,000 বুথ আছে, 100 থেকে 150 লোক খুঁজে পাওয়া না গেলে 80 লক্ষ থেকে 1 কোটি 20 লক্ষ নাম আগামী ভোটার লিস্টে বাদ পড়ছে। কিন্তু যারা যারা বিএলএ টুর কাজ করছে, বিএলওর সাথে থাকছে, বিএলও বাড়ি বাড়ি যাচ্ছে এবং অধিকাংশ বুথে বিজেপির বিএলএ টু যে নেই, এটা তৃণমূল কংগ্রেস বলেছে। তাহলে তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরা সরকারি বিএলওর সাথে যাচ্ছে বাড়ি বাড়ি, তারা প্রত্যেকটা বুথে বিএলওর সাথে গিয়ে দরজায় কড়া নাড়ছে, কোথায় কে আছে, 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী তাদেরকে শনাক্ত করছে, তাদের কাছে ফর্ম ডিস্ট্রিবিউট করছে। তাহলে যে সমস্ত 100 বা 150 লোকের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা হয় শিফটেড হয়ে গেছে, নয় সেখানে থাকে না, বা ভুয়ো। যদি সত্যিই সেখানে থাকতো তাহলে তৃণমূল কংগ্রেসের যে বিএলএ টু বিএলওর সাথে যাচ্ছে, তাহলে তো তারাই চিহ্নিত করে দিতে পারতো যে এই লোকটা অমুক লোক, এনার নাম এই, এনার নাম ভোটার তালিকায় অত কমিক নাম্বারে আছে, আপনি একবার চেক করে নিন, বিএলওকে বলতেই পারতো। কিন্তু তারা সেটা বলতে পারছে না। বলছে বিজেপি যোগসাজশ করে 100-150 ভোট নাকি কাটিয়ে দিচ্ছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে যারা যারা বিএলএ টুর কাজ করছে বুথে, যদি সেই বুথে মিনিমাম 1000 ভোটার থেকে থাকে, তাহলে হিসাব করে দেখুন কম থেকে 100 থেকে 150 লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, যার মধ্যে শিফটেড, যার মধ্যে মৃত আছে এবং যাদের কোনো হদিশই নেই। এবং খুব অদ্ভুতভাবে এই কথা বলার পরে যখন নির্বাচন কমিশনের যোগসাজকের কথা বলছে এবং বিজেপি নির্বাচন কমিশনকে চালাচ্ছে এই কথা বলছে, তাহলে এরা কি করে ভেবে নিল যে 100-150 ভোট নির্বাচন কমিশন যদি কাটিয়ে দেয়, তাহলে নির্বাচন কমিশন কি করে জানলো যে এই 100-150 ভোট এরা তৃণমূলকেই ভোট দেয়, বিজেপিকে ভোট দেয় না? তাহলে যে 100-150 ভোট নির্বাচন কমিশনকে দিয়ে বিজেপি যদি কাটিয়ে দেয়, তাহলে নির্বাচন কমিশন কি করে জানবে যে এই 100-150 ভোটই আছে যে ভোটটা তৃণমূল কংগ্রেসের ভোট?
আর আপনারাই বলেন বিজেপির বুথে লোক নেই, তাহলে সেখানে বিজেপির বুথের কে নির্বাচন কমিশনকে ধরিয়ে দেবে যে এই বুথে এই 100-150 লোক আছে যারা বিজেপিকে ভোট দেয় বা এই তৃণমূলকে ভোট দেয়, এদের নামগুলো কাটান। আপনি ভাবুন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা কিভাবে এরা করছে, কিভাবে এরা মানে ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। তার কারণ তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবঙ্গে যতগুলো বুথ আছে, 80,000 বুথ, যারা যারা বিএলও কাজ করছে বা বিএলএ টুর কাজ করছে, তারা নিজেরাও জানে 100 থেকে 150 করে নাম প্রতি বুথে বাদ পড়ছে। তার কারণ প্রায় না হলেও 70টার মতো মৃত ভোটার কম করে পাওয়া যাচ্ছে মিনিমাম, ম্যাক্সিমাম 100 ছাড়িয়েও যাচ্ছে, শিফটেড ভোটার অধিক আছে। তাহলে সেখানে দাঁড়িয়ে ন্যূনতম সংখ্যার হিসাবে 80 লক্ষ থেকে 1 কোটি 20 লক্ষ নাম যে বাদ যায়, এটাই স্বাভাবিক। এবং খুব অদ্ভুতভাবে বললেন যে নির্বাচন কমিশনের বিজেপির নেতারা বাইরে বেরিয়ে সংখ্যা বলে দিচ্ছে, তাহলে যে সংখ্যা নির্বাচন কমিশনকে কি বিজেপির লোকরাই বলে যাচ্ছে? তাহলে আপনি বাইরে বেরিয়ে সংখ্যা বললেন কি করে যে প্রত্যেক বুথে 100 থেকে 150 করে ভোটারদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে? তাহলে এই সংখ্যাও কি আপনাকে নির্বাচন কমিশন বলেছে? যে আপনি বাইরে এসে যে একজন নাট্য ব্যক্তিত্ব হিসাবে পশ্চিমবঙ্গের এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে মানুষের সামনে অবলীলায় মিথ্যেটাকে এমনভাবে প্রতিস্থাপন করবার চেষ্টা করলেন যে যেখানে দাঁড়িয়ে মানুষ বিভ্রান্ত হয়। প্রথম থেকেই মানুষকে উস্কেছেন, SIR নিয়ে মানুষকে ভয় দেখাতে শুরু করেছেন। এখন যখন দেখতে পারছেন যে মানুষের দুয়ারে বিএলও পৌঁছে গেছে, অধিকাংশ মানুষ প্রায় 99%-এর কাছাকাছি মানুষ তারা ফর্ম পেয়ে গেছে, ফিল আপ করে ফর্ম বিএলওর কাছে জমা দেওয়া শুরু করে দিয়েছে, যে মানুষকে তো SIR নিয়ে আর ভুল বোঝানো যাবে না। এখন সঙ্গে সঙ্গে কোন বিএলও সুইসাইডে মরল, কোন বিএলও স্ট্রোক করে মরল, তাদেরকে SIR এর কারণেই সুইসাইড দেখিয়ে মানুষের কাছে প্রচার করে যে SIR এর কাজ কেন এত তাড়াতাড়ি হচ্ছে, কেন এত তাড়াতাড়ি হচ্ছে বলে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। তবে আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন যে যে ভোটগুলোর ফায়দা আপনারা তুলতেন, মৃত ভোটার থেকে শিফটেড ভোটার, সেই ভোটের ফায়দা আপনারা আর যে তুলতে পারবেন না, এটা আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন। আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তাই এত কান্নাকাটি চিল্লামিল্লি শুরু করেছেন, বারবার SIR নিয়ে নিজেদের অবস্থান বদল করছেন। প্রথম বললেন করতে দেবেন না, মানেন না আইন। তারপরে যখন দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তোয়াক্কা না করে নির্বাচন কমিশন SIR শুধু ঘোষণা করে দিয়েছে তাই নয়, তার সঙ্গে সঙ্গে ফর্মও বাড়ি অবধি পৌঁছে গেল, 99% ডিস্ট্রিবিউশন হয়ে গেল। এখন মানুষকে আর খেপাবেন কি করে? যদি সত্যি সাহস থাকে, যদি সত্যি SIR এর বিরোধিতা আপনারা করতে চান, তাহলে আপনারা নেত্রীকে বলুন না যে যারা যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছেন, যারা তৃণমূল কংগ্রেসের সাংসদ আছেন, এমএলএ আছেন, কাউন্সিলর আছেন, পঞ্চায়েত প্রধান আছেন, পঞ্চায়েত মেম্বার আছেন, তাদের দল থেকে বার্তা দিন যে যারা যারা পদাধিকারী তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা আছেন, যারা যারা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীরা আছেন, সমর্থকরা আছেন, তারা দয়া করে কেউ ফর্ম ফিল আপ করবেন না। সেটা তো বলতে পারছেন না, সেটা তো বলার ক্ষমতা নেই। কিন্তু আপনাদের এই মুখোশটা খুলে যাবে আগামী 9 ডিসেম্বর, যেদিনকে খসড়া তালিকা বেরোবে, যেদিন বাংলার মানুষ বুঝে যাবে যে যাদের সত্যি কাগজ আছে তাদের নাম কাটা যায়নি, যাদের সত্যি 2002 সালে তালিকায় নাম আছে তাদের নাম বাদ পড়েনি। 70% থেকে 80% পশ্চিমবঙ্গের মানুষ সেদিনকেই আপনাদের এই মুখের ওপরে না আলকাতরা ঢেলে দেবে, নিশ্চিত থাকুন আপনারা। সুতরাং যতই আপনারা বলুন না কেন, পশ্চিমবঙ্গের মানুষ SIR-কে সমর্থন করেছে শুধু নয়, প্রত্যেকটা জায়গায় বিএলওদের কথা মতো মানুষ ফর্ম নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে তা ফিল আপ করেও কিন্তু বিএলওর কাছে জমা দিচ্ছে। সুতরাং আপনারা যতই তাতানোর চেষ্টা করুন না কেন, মানুষ আপনাদের কথায় আর অন্তত ভুল বুঝবে না। ধন্যবাদ, নমস্কার।